এসো নামাজ পড়ি, কোরআনের আলোকে জীবন গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিঘিরপাড়া ইসলামী আদর্শ কাফেলার পক্ষ হতে একাধারে একচল্লিশ দিন জামাতে নামাজ আদায়কারীদের মধ্যে সাইকেল বিতরণ অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাঁশখালী উপজেলা বাহারছড়া ইউনিয়নের অন্তর্গত ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন দিঘিরপাড়া ইসলামী আদর্শ কাফেলার উদ্যোগে আয়োজিত একাধারে একচল্লিশ দিন দুইশো পাঁচ ওয়াক্ত তকবীরে ওলার সাথে জামাতে নামাজ আদায় প্রতিযোগিতায় বিজয়ীদের তরুণ মুসল্লিদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এ সময় একচল্লিশ দিন জামাতে নামাজে অংশগ্রহণকারী সতেরো জন বিজয়ী প্রতিযোগী ও অভিভাবকদের হাতে সাইকেল হস্তান্তর করা হয়। বুধবার সকাল দশটায় দিঘিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে দিঘিরপাড়া ইসলামী আদর্শ কাফেলার সভাপতি হাফেজ শাহাবুদ্দিনের সভাপতিত্বে ও দিঘিরপাড়া ইসলামী আদর্শ কাফেলার প্রচার সম্পাদক মেহেদী হাসান ইকবালের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা বদরুল হক। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলার অফিস সম্পাদক মাওলানা মুজিবুর রহমান। আরও উপস্থিত ছিলেন বাহারছড়া ইউনিয়নের কৃতি সন্তান বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগর চকবাজার থানার সেক্রেটারি সাদুর রশিদ চৌধুরী, ইউনিয়ন জামাতের আমির হাসান আজাদ চৌধুরী, খানখানাবাদ ইউনিয়ন জামাতের আমির মাওলানা দেলোয়ার হোসাইন, বাহারছড়া ইউনিয়ন জামাতের নায়েবে আমির বিশিষ্ট শিক্ষাবিদ মাস্টার ইউসুফ, ইউনিয়ন জামাতের সেক্রেটারি আমিরুল ইসলাম, বাহারছড়া ইউনিয়ন যুব বিভাগের সভাপতি গাজী কামরুল ইসলাম কামরান, ইসলামী ছাত্র শিবির বাঁশখালী পশ্চিম শাখার সভাপতি মোহাম্মদ মিরাজ হোসেন, পশ্চিম বাঁশখালী দারুল ইসলাহ দাখিল মাদ্রাসা সুপার মাওলানা মোহাম্মদ হোসাইন, ইসলামী আদর্শ কাফেলার প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা রাশেদুল হক, আদর্শ কাফেলার প্রতিষ্ঠাতা সদস্য হারুনুর রশিদ, উপদেষ্টা সৌদি প্রবাসী সাদেক আলী তালুকদার প্রমুখ।
আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি কিভাবে যে আপনাদেরকে ধন্যবাদ দেব, যারা আয়োজন করেছে তাদেরকে কিভাবে যে আমি ধন্যবাদ দেব সেই ভাষা আমার কাছে নেই। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি।
মাহফিলের আয়োজন, বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাফসীর মাহফিলের আয়োজন, শিশুদের জামাতে নামাজ আদায়ের প্রতি উৎসাহ করার জন্য বিভিন্ন পুরস্কার ঘোষণা।
উদ্বুদ্ধ করো। আজকে ভালো কাজ, শ্রেষ্ঠ কাজ উদ্বুদ্ধ করার জন্য আমরা এসেছি, আলহামদুলিল্লাহ।
ওয়ালা তাকিলুন ইন্টারোগেটিভ সেন্টেন্স, আল্লাহ প্রশ্ন করে।
করার জন্য কাজগুলো করা যাচ্ছে। আজকে আপনি যদি চিন্তা করেন, যারা কাজ করেছে এগুলো আপনার দৃষ্টিতে ভালো মানুষ হয়। এই ভালো মানুষগুলো যদি আগামী দিনে যে বাংলাদেশের যে ভাগ্য নির্ধারণ হবে, ওই ভাগ্য নির্ধারণ যদি আমরা যদি বাছাই করতে না পারি, ঠিক তদ্রূপ সাড়ে পনেরো বছর যেভাবে ফেসিস এবং এই দেশের যেভাবে সর্বক্ষেত্রে এই দেশকে অন্ধকার, ধর্মনিরপেক্ষতাবাদ এবং সমাজতন্ত্র এবং রাজতন্ত্র কায়েম করতে চেয়েছিল, ঠিক এরকম আরেকটু আমাদের কাছে সেরকম একটা পরিবেশ আমরা আচ্ছাদন করছি।